সেলাই মেশিন দিয়ে এত সুন্দর নকশি কাঁথা, এটাও সম্ভব? হ্যাঁ সম্ভব। এই তো আমি করছি, আপনিও করতে পারবেন, একটু দেখলেই করতে পারবেন। আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনিও এরকম সুন্দর কাঁথা নিজের সেলাই মেশিন থেকেই সেলাই করে নিতে পারবেন খুব সহজে। অন্যকে আর টাকা দিয়ে সেলাই করে নিতে হবে না, আপনি খুব সাশ্রয়ে এই কাজটা করতে পারবেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার Rumpa Lifestyle টিআর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো কথা না বাড়িয়ে কাজে চলে যাই। এই যে দেখতেই পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করছি। তো এটার মাপ, এটার মেজারমেন্ট আমি কিভাবে নিলাম, কেমন করে ছকগুলো করলাম যাতে সমান হয়, সেটা আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো এবং সেটা হাতে ধরে আমি দেখাবো। তো আপনারা কিন্তু অবশ্যই একটু বলবেন কেমন হয়েছে, এটা পছন্দ হয়নি? এই যে আমি কাপড়টা নিয়ে বসলাম, এটার এখন মেজারমেন্ট আমি রেডি করব। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তিন ইঞ্চি করে নিচ্ছি, আড়াই ইঞ্চিও নিতে পারেন, আমি তিন ইঞ্চি নিচ্ছি খোপগুলো যাতে একটু বড় হয়, আমার যাতে একটু তাড়াতাড়ি হয় সেজন্য। এরকম খোপগুলোকে আমি দাগ কেটে নিয়ে একটা স্কেলের সাহায্যে সবগুলা খোপকেই আমি সমানভাবে স্কোয়ার করে দুই পাশেই করব। দুই পাশে করলে হবে কি, তাহলে খোপগুলো সমান হবে এবং ফুলটা অনেক সুন্দর দেখা যাবে। আপনারা যারা করবেন তারা দুই ইঞ্চি নেন আর তিন ইঞ্চি নেন বা চার ইঞ্চি নেন, যেটাই নেন এ হচ্ছে আর কি মাপটা যেন ঠিক থাকে, মানে দুই পাশেই যেন একই রকম মাপ থাকে, মানে খোপগুলো যেন অনেক সুন্দর হয়। এই দেখতেই পাচ্ছেন আমি তিন ইঞ্চি করে মেপে মেপে করতেছি আর দাগগুলো টানতেছি। তো দাগ টেনে নিলে হয় কি আর কি প্রতিটা ঘরই সমান হয়, কাঁথাটা দেখতে সুন্দর লাগে। আর আপনি যদি দাগ টেনে না নেন তাহলে কিন্তু খোপগুলো একটু উনিশ বিশ হবে, তাতে করে আপনার কাঁথাটা কিন্তু এতটা সুন্দর নাও হতে পারে, যার কারণে খোপগুলো করে নেওয়া খুবই জরুরি। তাই যাই হোক, খোপগুলো করে নেওয়া শেষ। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এক কোনায় তো ওইটা সেলাই হয়ে গেছে, আমি তো সেটা দেখাইছি প্রথমে। দেখতেই পাচ্ছেন কতটা মানে গর্জিয়াস লাগতেছে। যদিও এটা নতুন কাপ, মানে নতুন কাপড় নাই, সাইডের টুকু নতুন, এই সাইডের টুকু এটা হচ্ছে আমার পুরনো কাপড়। তো দেখতেই পাচ্ছেন সেখানে কতটা সুন্দর লাগতেছে। তো এই লাইনগুলো আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি আমার মেশিনে। আমার মেশিনে মোটর লাগানো আছে, যার কারণে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যারা পা দিয়ে সেলাই করবেন তাদের একটু আর কি টাইম লাগবে, কিন্তু যাদের মেশিনে মোটর আছে তারা কিন্তু খুব সহজেই সেলাই করে নিতে পারেন, আর শক্ত হওয়ার কোনো চান্স নাই। এটা হচ্ছে তিন তারের সুতা, আমি যেটা ব্যবহার করছি এটা তিন তারের সুতা। আপনি যে কোনো দোকানে গিয়ে কাঁথা সেলাইয়ের সুতা বললেই আপনাকে টোটা সুতা দেবে, কিন্তু সেটা মোটা সুতা। তো এই সুতাটা আপনি ববিন কেসে ইউজ করবেন না, ববিন কেসে নর্মাল সুতা ইউজ করবেন, যেটা দিয়ে আমরা জামা সেলাই করি, তাহলে কাঁথাটা কিন্তু নরম হবে। আর যদি আপনি দুই পাশেই এরকম মোটা সুতা দিয়ে সেলাই করেন, কাঁথাটা কিন্তু মানে আর কি, কি আর বলবো, একটু অনুপযোগী হবে, কারণ অনেক শক্ত হবে কাঁথাটা, আপনার হচ্ছে ভালো লাগবে না। তো আপনি যদি এক পাশে চিকন সুতা আর এক পাশে যদি মোটা সুতা দেন তাহলেই কিন্তু আপনার কাঁথাটা অনেক সফট হবে এবং সুন্দর হবে, মনে হবে যে হাতে সেলাই করেছেন। মানে চলা টাইপের আছে না একটা, যে একবারে চলা হয়ে থাকবে, ওই রকম চলা হয়ে থাকবে না। আমি ফার্স্ট টাইম দুই পাশেই এই মোটা সুতাটা দিছিলাম, দেওয়ার কারণে আমার আর কি ভালো আসেনি। তো আমি আবার হচ্ছে ববিনে অন্য সুতা দিয়ে ট্রাই করার পরে দেখি যে না, অনেক সুন্দর আসতেছে, আর পিছনের সেলাইটাও অনেক সুন্দর আসতেছে, যার কারণে আমি ওইভাবে করছি, তাতে কিন্তু ভালো হয়েছে। একটা কাঁথা সেলাই মানে কিন্তু একটা কাঁথা সেলাই না, অনেক কথা, অনেক স্বপ্ন, অনেক গল্প জড়িয়ে থাকে। যখন এই কাঁথাটা আমি সেলাই করি তখন আমার কত কিছু মনে হয়েছিল, কত স্বপ্ন নিয়ে এই কাঁথাটা আমি আমার বাবুর জন্য সেলাই করতেছিলাম। মানে আমার ছেলে এখানে আর কি শোবে, ঘুমাবে, সেই জন্য আমি এই কাঁথাটা সেলাই করতেছি। তো ছেলের কথা কতবার ভাবছি এই কাঁথাটা সেলাই করার সময়। এরকমই আসলে প্রতিটা কাজের সময়ই আসলে মানুষ কোনো একটা উদ্দেশ্য করে, কোনো একটা ভালোবেসে করে। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন আর পাশে থাকার চেষ্টা করবেন, কেননা আপনাদের ভালোবাসা, আপনাদের একটা সুন্দর কমেন্ট আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনাদের একটা সুন্দর কমেন্ট দেখলে ভালো লাগে, মনে হয় যে না আরও সুন্দর ভিডিও বানাবো, আরও সুন্দর কিছু করব। তো আপনারা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। মেয়েরাও রোজগার করতে চায়, ঘরে বসে নিজেকে হেফাজতে রেখে মেয়েরাও রোজগার করতে চায়। তো আপনারা সেটাকে সম্মান করুন, আপনারা মেয়েদের পাশে থাকুন, মেয়েদেরকে সাপোর্ট করুন। তারা একটা কাজ করতে চাচ্ছে, তারা প্রতিষ্ঠিত হতে চাচ্ছে, তাদেরকে এগিয়ে দেন। চিন্তা ভাবনা আগের মতো বাদ দিয়ে দেন যে না মেয়েরা কিছু করতে পারবে না, মেয়েরা ঘরে বসে থাকবে, শুধু রান্নাবান্না করবে। মেয়েরাও সব পারে। কেন? এই তো আমি করছি, হিজাব পরে সুন্দর করে নিজেকে পরিপাটি করতে হচ্ছে না, নাচ গান করতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না। এখান থেকে যদি আমি কিছু আর্ন করতে পারি তাহলে সমস্যা কোথায়? কোনো সমস্যা না। তো যার কারণেই বলতেছি মেয়েরাও পারবে, মেয়েরাও পারে। এই একটা করে কাঁথা কে কত টাকা করে সেলাই করেন, যারা করেন, যারা দেখবেন অবশ্যই জানাবেন। আমি অন্য কারো সেলাই করিনি, যার কারণে মজুরিটা সম্পর্কে জানি না। আমি শুধু আমারটাই করি, কেননা কাঁথাটা সেলাই করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, প্রচুর সময় লাগে। তো অনেক ভিডিওতে দেখে আপুরা সেলাই করে এক হাত একশো বিশ টাকা, সেটা হচ্ছে লম্বা লম্বা সেলাইগুলাতে। তো এই রকম মানে সুন্দর করে এই ডিজাইন করে সেলাই করা আসলে কত টাকা আমি জানি না, বা এটার মজুরি কত টাকা হবে আমি তাও জানি না। তবে কাঁথাটা সেলাই করলে, পুরাটা সেলাই করার পরে কিন্তু অনেক সুন্দর আসবে। এখনও ওই রকমভাবে বোঝা যাচ্ছে না, আমি পুরোটা সেলাই হলে অবশ্যই একটা হচ্ছে শর্ট ভিডিও বানিয়ে সবাইকেই দেখাবো, দেখানোর চেষ্টা করব। আর এখন আমি লং ভিডিওটা দিয়েছি কারণ কোন প্রসেসে সেলাই করতেছি, কীভাবে করতেছি, যাতে আর কি দেখে শিখতে পারে কেউ, যার কারণেই আমি কিন্তু অনেক আস্তে আস্তে অনেক স্লো করে দিছি ভিডিওটা। আমি লং ভিডিও চার মিনিটের বেশি দিই না, কিন্তু যাতে মানুষ শিখতে পারে, দেখে যাতে শিখতে পারে, যার কারণেই কিন্তু আমি স্লো করে দিছি। আপনারা যারা দেখবেন করবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমিও কিন্তু একটা আপুর ভিডিও দেখেই এটা আর কি করছি, তার ভিডিওতে যদি না দেখতাম তাহলে হয়তো বা করতে পারতাম না। মানুষ তো এভাবেই শেখে, কেউ কারো দেখে শেখে, কেউ কারো কাছ থেকে অনুপ্রেরণা পেয়ে শেখে, এভাবেই মানুষ শেখে। আপনিও শিখতে পারবেন, শুধু একটু চেষ্টা করুন।